রাধে রাধে বন্ধুরা। তো আসছে আষাঢ় মাসে শুক্লাপক্ষের উল্টো রথের পরের একাদশী, দেবশয়নী একাদশী। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণুব্রত পালন করা একান্ত আবশ্যক। শতভাগ দেশে, বিশ্বের শতভাগ দেশে এই একই দিনে দেবশয়নী একাদশী পালন করতে হবে। তো কবে একাদশী পালন করব আমরা জেনে নিই, চলুন। 17ই জুলাই বুধবার আসছে, 17ই জুলাই বুধবার ভারত, বাংলাদেশ সহ একাধিক দেশে আমরা একই দিনে ব্রত পালন করব। আমরা যে যেখানেই থাকি একই দিনে ব্রত পালন করব এবং পালনের সময়সূচি বা পালনের সময়সূচি জানবো আমরা ভিডিওর শেষে। সকল পাপ বিনাশকারী এই দেবশয়নী একাদশী অবশ্যই পালন করবেন সবাই। শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয়। বিষ্ণু পুরাণ অনুযায়ী আষাঢ় মাসের একাদশী তিথিতে বিষ্ণু ক্ষীরসাগরে যোগ মুদ্রায় যান, তাই এই তিথিকে দেবশয়নী একাদশী বলা হয়। এই তিথিতে ভগবান বিষ্ণু 4 মাসের জন্য যোগ নিদ্রায় যান। এই সময়ে সমস্ত শুভ ও মাঙ্গলিক অনুষ্ঠান করা নিষিদ্ধ। শাস্ত্রমতে এই একাদশী তিথি থেকে সূর্য, চন্দ্র ও পৃথিবীর তেজস্ব তত্ত্ব দুর্বল হতে শুরু করে, যার ফলে শুভ কাজের শুভ ফল পাওয়া যায় না। প্রচলিত বিশ্বাস অনুযায়ী চতুর্মাসে সমস্ত তীর্থ ব্রজধামে চলে আসে, তাই এই সময়ে ব্রজযাত্রা করা শুভ। এই একাদশী ব্রত ও বিষ্ণুর পূজা করলে ব্যক্তির সমস্ত কষ্ট দূর হয়, ব্যক্তির জীবনে কখনো ধনধান্যের অভাব থাকে না। আবার এই পবিত্র তিথিতে দান করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। শাস্ত্রমতে এই একাদশীতে সন্ধ্যাবেলা পূজা করা উচিত। পূজা ও ভজন কীর্তন করুন। শয়ন মন্ত্র জপ করার পর বিষ্ণুকে সুসজ্জিত বিছানায় শুইয়ে দিন। এরপর রাত্রি জাগরণ করা উচিত। বিষ্ণু রাতে ঘুমান, সন্ধিকালে পাশ ফেরেন এবং দিনের বেলা জেগে ওঠেন। তো চলুন এই দেবশয়নী একাদশী আমরা কবে সঠিক সময়ে কখন পালন করব এবং পালনের সময়সূচি আমরা জানব। তো হিন্দু ক্যালেন্ডার অনুসারে আষাঢ়ী একাদশী বা দেবশয়নী একাদশী তিথি মঙ্গলবার 16ই জুলাই 2024 রাত 8টা 33 মিনিট থেকে শুরু হবে এবং 17ই জুলাই 2024 বুধবার রাত 9টা 2 মিনিট পর্যন্ত একাদশী তিথি থাকবে। তো আমরা নিঃসন্দেহে শতভাগ দেশে পালন করব 17ই জুলাই বুধবার একাদশী পালন করব। আর 18ই জুলাই বৃহস্পতিবার 2024 সকাল 9টা 31-এর মধ্যে আমরা পালন করে নেব।
তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণা। সবাই যে যেখানে আছেন একাদশী ব্রত ভালোভাবে পালন করবেন। রাধে রাধে।